মোবাইলটা ধরবি, এভাবে চলে আসা যায়। চলে যান, এই পাশে চলে যান, এবার আপনি কাটিয়ে এই পাশে, এই এই পাশে সোজা সোজা চলে যান। সুপ্রিয় দর্শক, দেখেন আপনার হরা রাগ কিভাবে টানতে হয়। এটা মাঝখানে এয়ারেটার রয়েছে তো, এটা এই জন্য দুইজন দুই সাইডে ধরে মাঝখানে বেঁধে দিয়ে টানা হবে। তবে সব থেকে ভালো হয় দুইজন দুই সাইডে ধরে টানলে, ঠিক আছে। এয়ারেটার থাকলে ওই মাঝখানে বেঁধে দিয়ে এটা চতুর্থ সাইড দিয়ে ঘুরলে দিতে হয়, ঠিক আছে। ওই দেখেন কিভাবে গ্যাস হচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে। আর এটা আমি এই সাইডে টেনে নিয়ে যাবো। আপনারা দেখেন পিছনে খরাটা টানলে দেখেন কিভাবে গ্যাস উঠে, দেখেন এই জায়গা, এই জায়গা ধরিস কেন, এই কোনা ধরিস কেন, এখানে গ্যাস উঠবে ভালো।
হুম, দেখা যাচ্ছে গ্যাস। হুম হুম প্রচুর গ্যাস হয়েছে।
বুঝতে গ্যাস হচ্ছে তো? প্রতি সপ্তাহে কম করে একবার এভাবে গ্যাসটা উঠাই দিতে হবে বাণিজ্যিকভাবে চাষ করলে, ঠিক আছে। তা না হলে আপনারা জিরো লাইট গ্যাসের ঔষধ ব্যবহার করার তালেই থাকতে হবে। অতিরিক্ত সপ্তাহে দেখা গেল তিন চারবার ব্যবহার করা লাগবে হরা না টানলে।